যাচ্ছে। আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম। সেটা
হবে ভাই, একদম চমক হবে ভাই। Shakib Khan ভার্সেস Kajal Arfin Ami, তাদের মাঝে দুজন যদি একসাথে একই সিনেমায় দেখা যায়, কাজল আরফিন অমি ভাই যে কোন লেভেলের ডিরেক্টর সেটা তো আমরা তার ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম এবং কি ব্যাচেলার পয়েন্ট সিজন নাটকগুলো দেখে তো একদম প্রমাণ পেয়ে গেছি হাতে কলমে। তারপর এই মুহূর্তে মেগাস্টার shakib Khan যে কোন লেভেলের দুর্দান্ত অভিনয় করতেছে, ব্যাক টু ব্যাক চারটা cinema super duper blockbuster hit ভাই। shakib Khan এখন তার কেরিয়ারকে যে লেভেলে নিয়ে গেছে, আমির খান, সালমান খান, শাহরুখ খান তাদের থেকে কোনো অংশে কম না তার পারফর্ম, যেভাবে একের পর এক ইতিহাস রেকর্ড করে যাইতেছে ব্যাক টু ব্যাক ভাই। যদি কাজল আরফিন অমি শাকিব খানের নতুন সিনেমার ডিরেক্টর হিসেবে দেখা যায় ভাই, সিনেমাটা একদম ব্রাশ হয়ে যাবে। যেরকম ব্রাশ হয়েছিল তুফান সিনেমাটা, রায়হান রাফির ডিরেক্টর করছিল তুফান সিনেমা শাকিব খানের, সেম টু সেম এরকম ব্রাশ হবে শাকিব খানের নেক্সট সিনেমাটা। তবে শোনা যাচ্ছে 2025-এ তাদের কাজ শুরু করে দিতে পারে। তবে এই মুহূর্তে সিনেমার নামটা প্রকাশ হয়নি, তবে খুবই শীঘ্রই এই মাসের ভিতরে আশা করি নামের ঘোষণা পেয়ে যাব, সিনেমার নাম কি হচ্ছে বা সিনেমাটা কবে তারা সিনেমার শুটিংয়ে শুরু করবে এবং কি সিনেমাটা কবে মুক্তি দিবে। তবে যেতটুকু জানতে পারতেছি শিওর সিনেমাটা হবে ভাই, একদম হবে যে এটা 100% শিওর। কারণ shakib Khan, কাজল আরফিন অমির সাথে কিন্তু বরবাদ সিনেমার আগে থেকে কিন্তু তাদের মাঝে কথা চলছিল কবে সিনেমাটা নিয়ে তারা বসবে, কবে সিনেমাটা কাজ শুরু করবে। তবে যতটুকু শুনতে পেয়েছি shakib Khan, কাজল আরফিন অমি ভাই একটা স্টোরি শোনাইছিল, শাকিব খানের স্টোরিটা পছন্দ হয়েছে এবং কি ভালো লেগেছে। তবে এই স্টোরিটা নিয়েই 2025-এ শুরুতেই কাজ শুরু করে দেবে। তবে নামটা কি হবে, নামটা এই মুহূর্তে বলা যাচ্ছে না এবং কি তাদের দুজনের মাধ্যমে কেউ ওই নামটা এই মুহূর্তে প্রকাশে আনি নেই। তবে শিওর বলা যাচ্ছে এই মাসের ভিতরে আমরা নামটা শুনে নিতে পারবো তাদের মুখ থেকে। তবে এই সিনেমার নায়িকা কে হতে পারে? এই সিনেমার নায়িকা যদি কলকাতা থেকে মিমি চক্রবর্তীকে নেওয়া হয়, আমি মনে করি কি আরও বেশি হবে কারণ হিট। কারণ মিমি চক্রবর্তী কিন্তু দুর্দান্ত অভিনয় করেছিল তুফান সিনেমায়। সেম টু সেমভাবে যদি নতুন সিনেমায় আবারও মিমি চক্রবর্তীকে দেখতে পারি তাহলে কিন্তু সিনেমাটা ব্লকবাস্টার হিট হতে কোনো বাধা হবে না। তারপরও আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর এরকম আরও আপডেট পাইতে।
আমি shakibian, আমার সমস্ত ফ্যানদের কাছে, সমস্ত শাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।